বাংলাদেশটা অনেক ছোট দেশ, এরপরও বাংলাদেশের যে বৈচিত্র্য বলেন, নদীমাতৃক দেশ বলেন, পাহাড়ে জঙ্গলে ঘেরা দেশ বলেন, সবুজে ঘেরা দেশ বলেন, সব কিছুই কিন্তু বাংলাদেশের সাথে যায়। তো আমরা আজকে এমন একটা জায়গায় গেছিলাম, দুই পাশে টিলা, অনেক সুন্দর একটা জায়গা। এবং আমরা আমাদের প্রাচীন যে বাংলাদেশ, গ্রাম বাংলার দৃশ্যগুলো, সেগুলো কিন্তু মিস করি। বাট এখনও অনেক জায়গা আছে যেখানে গেলে আপনার ফিল হবে আপনি বাংলাদেশে আরও 40 বছর পিছিয়ে থাকা বাংলাদেশকে দেখছেন। কারণ এখানে শস্যভূমি রয়েছে, বড় বড় বিল্ডিং দেখা যায় না, প্রাকৃতিক যে লীলা খেলা সেটা আপনি ভালোভাবে উপভোগ করতে পারেন। এই যে মাটির কাঁচা রাস্তা, মানে এই সব কিছু কিন্তু বাংলাদেশের 40 বছরের আগের চিত্রটাই তুলে ধরে। তো আমরা সেরকমই একটা সুন্দর জায়গায় গেছিলাম। এটা মূলত একটা সিলেটি হাওর। জায়গাটা হচ্ছে হরিপুরের পাশেই, হরিপুরের যে চিকনাগুল বাজার আছে এটার পাশেই। এটাকে বলা হয় অক্সিফিল্ডের রোড। অর্থাৎ এখানে একটা গ্যাস ক্ষেত্র ছিল হয়তোবা অনেক আগে, এবং সেজন্যই এই রোডটা নির্মাণ করা হয়েছিল। এদিকে খুব একটা গ্রামগঞ্জ এলাকা নেই, মানুষের দেখাও খুব একটা পাওয়া যায় না। তবে যেহেতু রাস্তাঘাট আছে, কিছু দুই একটা জনবসতি এখানে গড়ে উঠেছে এবং চারপাশে প্রচুর পরিমাণে গরু মহিষের খেলা চলছে, তারা উন্মুক্ত মাঠে ঘাস খাচ্ছে। এবং মাঝে মাঝে আমি যদি বাম দিকে তাকাই তাহলে দূরে দূরে মেঘালয়ের দেখা পাওয়া যাচ্ছে। এবং আমরা বহুল কাঙ্ক্ষিত অক্সি ব্রিজে চলে আসছি। এই ব্রিজটাকে অনেকেই চিনে অক্সি ব্রিজ নামে, এবং এটাই কিন্তু এই নদীটার এ পাশ থেকে ও পাশকে কানেক্ট করার একমাত্র মাধ্যম, পার হওয়ার একমাত্র মাধ্যম। এটাকে বলা হয় কাপনা নদী। খুব বড় নদী নয়, তবে বর্ষা মৌসুমে একটু বিপজ্জনক হয়ে উঠেছে বলে স্থানীয়দের কাছে জানতে পেরেছি। এই নদীতে প্রচুর পরিমাণে পানি আসে, মনে হয় সম্ভবত ভারতের সাথে কানেক্টেড নদীটা। এবং চারপাশের যে এলাকাটা দেখতে পাচ্ছেন ধুধু মাঠ, এখানে নেই কোনো বাড়িঘর। তো আমরা এসেছিলাম মোটামুটি বিকালবেলা, আবহাওয়াটা মোটামুটি ভালোই ছিল। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে রৌদ্র উজ্জ্বল আবহাওয়া। সেই সাথে সামনে কিছু গরু ছাড়া দেখতে পাচ্ছেন। এই গরুগুলোকে মানে উন্মুক্ত গরু, তাদের স্বাধীন জীবন, ঘাস খায়, বেড়ায়, মাঠে চড়ে এবং তাদেরকে কিছু রাখাল মেনটেন করে। 40-50টা গরুর পিছনে একজন রাখাল থাকে, যারা সারা বছর ধানের বিনিময়ে বা কিংবা টাকার বিনিময়ে এই গরুগুলো দেখাশোনা করে। তো আমরা এখানে একটা ধানের মিলের কাছে এসেছি, চাটালের কাছে, যেখানে ধান শুকানো হয়, ধান স্টোর করা হয় এবং এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ ধান হয়। আপনারা দেখতে পাচ্ছেন হেক্টরের পর হেক্টর জমি ধান আবাদ করা হয়। বিশেষ করে এই ধান কাটার মৌসুমে এখানে অনেক মানুষে অস্থায়ী কিছু ঘর নির্মাণ করে এবং এই ধান কাটা মারার কাজগুলো করে। তবে এইটা অনেক নেটিভ গাঁও হলেও এখানে কিন্তু ধান কাটা মারার যে প্রযুক্তিগুলো সেগুলো অনেকটাই আধুনিক। যে ধান কাটার যে মেশিনটা, ওইটা হারভেস্টার মেশিন না কী বলে, সেটা দিয়েই কিন্তু এখানে ধান কাটা হয়। ধানটাকে শহরে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন ধরনের ট্রাক্টর, ট্রলি, ট্রাক এই ধরনের যন্ত্রগুলো ব্যবহার করা হয়। অর্থাৎ জায়গাটা যদিও দেখে মনে হয় আপনার অনেক গ্রামাঞ্চল, কিন্তু এখানে প্রযুক্তির ছোঁয়াটাও অন্ততপক্ষ পৌঁছে গেছে, যার ফলে কিন্তু এই মাঠে ধানটা কালেক্ট করা, ধান রোপণ করা হতে সব বিষয়গুলো অনেকটা সহজ হয়েছে। যাই হোক, এইটা যে আমি বলতেছিলাম যে এখানে একটা পুরাতন গ্যাস ক্ষেত্র ছিল আগে, অনেক আগেই বলা যায় 2000 সালের আগেই হয়তো বা হবে। এবং চারপাশে দেখতে পাচ্ছেন অনেক ডোবা, যেখানে অনেকে মাছও চাষ করে। আমরা আগে একদিন গেছিলাম এই পুকুরগুলাতে। এটা কিন্তু খাল একটা, এটা কিন্তু নদী না, এটা একটা লম্বা খাল। এখানে আমি হাঁস চাষ করতে দেখেছি অনেকে, একজন প্রায় 400-500 হাঁস নিয়ে এই খালগুলোতে আসে, হাঁসগুলোকে গোসল করায়, মাছ খাওয়ায় এবং একটা বৈচিত্র্য থাকেই। আর এখানে কিছু দেখতেই পাচ্ছেন চারপাশে কতটা ঝাড় জঙ্গলে ঘেরা। জাস্ট অসাধারণ, আমার ভালোই লাগতেছিল এই জায়গাটায় এসে। অনেকটা গ্রামের কথা মনে পড়ে যায়। বিশেষ করে নিরিবিলি, মানুষ অনেক আছে, মানুষ দেখতে পাওয়া যায় অনেক দূরে। এবং আমরা বেলাটা শেষের দিকে একটা ফুটেজ নেই, যে ফুটেজটাতে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই জায়গাটা। মানে এখানে পিন ড্রপ সাইলেন্ট নাই, আপনি যদি কথা না বলেন পায়ের হাঁটার শব্দগুলো পুরো কানে বেজে ওঠে। তো আমি হাঁটছিলাম আনমনে, জায়গাটাকে এক্সপ্লোর করতেছিলাম কোন দিকে কী আছে। মানে আসছি তো বেশিক্ষণ সময় থাকার সুযোগ হয়নি, আরেকটা জায়গায় যাব। তবে ভিডিও করতেছিলাম পাশাপাশি, যেহেতু কিছু ফুটেজও কালেক্ট করতে হবে, পাশাপাশি জায়গাটাকে দেখতেছিলাম দু চোখ ভরে। আসলে এই সৌন্দর্যগুলো তো সবসময় চোখে পড়ে না, আর শহরে থেকে তো আপনি এই জিনিসগুলো দেখতেও পাবেন না, আর মোবাইলের স্ক্রিনে দেখেও মনটাও ওভাবে ভরে না। তো সরাসরি দেখার যে মানে আনন্দ বা যে চোখের তৃপ্তিটা, সেটা হয়তো পাওয়া যাবে না মোবাইলে দেখে। তো আমি এই জায়গাটাকে উপভোগ করতেছিলাম এবং আমরা এগিয়ে যাব আরও দরবস্ত বাজারের একটা জায়গায়। সে জায়গা থেকে মেঘালয় খুব সুন্দর দেখা যায়। আমরা সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি এবং এই জায়গায় যে আমার কার্যক্রম সেগুলো সব শেষ। জায়গাটা ঘোরা, এক্সপ্লোর করা, আরও কিছুটা সময় কাটাতে যদি পারতাম ভালো হতো। অন্য একদিন এসেছিলাম, সে সময় গরুর বড় বড় পাল দেখতে পেয়েছিলাম, অনেকগুলো রাখাল ছিল, বাট আজকে সেটা দেখার সুযোগ হয় নাই। আমরা রাস্তায় দুই একটা গরুর দল দেখেছি, বাট এখানে ছিল না। যাই হোক, সবাই ভালো থাকবেন। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন। খুব গুছিয়ে কথা বলতে পারলাম না, গুছিয়ে বর্ণনা করতে পারলাম না এই সৌন্দর্যের, কিন্তু সৌন্দর্য কিন্তু এই গ্রাম বাংলার ঠিকই আছে, উপভোগ।